আসসালামু আলাইকুম। আজ 20শে আগস্ট রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার নতুন বাজার নতুন হাটে। আর এই হাট বসে প্রতি সপ্তাহে একদিন বুধবার, শুরু হয় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। মূলত এই হাটটি ব্লাক বেঙ্গল ছাগলের ঐতিহ্যবাহী একটি হাট। আপনারা চাইলে এই হাটে খুব কম দামে ব্লাক বেঙ্গল ছাগল ক্রয় করতে পারবেন। খাসি, পাঠি ছাগল সকল কিছুই পাবে, সকল ছাগলই এই হাটে পাবেন। তো এই হাটের প্রতিবেদনটির সাথেই থাকুন দর্শক। ভাই
10.5।
10.5 দিয়ে কিনলেন এই দুইটা? হ্যাঁ,
এইটা আর এইটা
এইটা আর এইটা দুটোই কি খাসি না পাটি?
দুইটাই পাটি ছাগল।
পাটি ছাগল। আপনারা জানতে পারলেন এরই মধ্যে দুইটা পাঠি ছাগল 10,500 টাকা দিয়ে ক্রয় করেছেন এই ব্যাপারী ভাই। এটা কত হলো ভাই?
এটা 10,000।
এটা 10,000 টাকা না?
হ্যাঁ,
এ পর্যন্ত কয়টা কিনা হয়েছে?
30-35টা।
30-35টা। এগুলো কোথায় নিয়ে যাবেন? কোথায়?
আমরা বেঙ্গল মিটে দেই, বেঙ্গল মিটে দেই।
হ্যাঁ, বেঙ্গল মিটে। ও আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক দেখতে পারলেন এগুলো ক্রয় করেছেন ব্যাপারী ভাই। এই সব খাসি ও পাঠি ছাগল যাবে হচ্ছে বেঙ্গল মিটে। বেঙ্গল মিটের খাসি ছাগল, পাঠি ছাগল পাবনা জেলার চাটমোহর উপজেলার নতুন বাজার নতুন হাটে থেকে এই ছাগলগুলো ক্রয় করেছেন। আরও ছাগল হয়তো ক্রয় করবেন। দর্শক সাথেই থাকবেন, আমরা আরও দেখানোর চেষ্টা করব আপনাদের।
কয়বার না খাওয়াইছি তাই
ভাই এটা কি বিক্রি হইলো নাকি?
হ্যাঁ, দেখতেছে
ও এখনো হয় নাই কেনা বেচা না?
না, 15 দাম এই কইছিল। 4000 হয়েছে কা না কা এই যে না
এমনি দাম বেশি, ওরকম ফাও দাম শুনে লাভ নাই। তুই ফাও দাম শুনছো তাই শুনাইছি না।
দেখতেই পাচ্ছেন দর্শক, অবশেষে ছাগলটি বিক্রয় হলো না। 13,500 টাকা। ছাগলওয়ালা যিনি উনি বলেছেন 15,000।
আপনি কোনো দাম দিচ্ছে আমি তিন দাম 15।
কত হইলো লাস্ট ভাই?
আমি 15 কত কায়া দিছি।
ও না, কত দিয়ে দিছেন? কত ভাই যে নিয়ে নিছে?
হ্যাঁ,
এর দাম এমনি 1500 বেশি। এবার
ভালোটা তুলিয়ে দাও তাহলে।
দুটো 13.5 বললো না? ও, আপনার নিয়ত কত আছে বিক্রি করার?
20,000।
হ্যাঁ, 20,000।
হয়,
আচ্ছা, মোট কয়টা ছাগল নিয়ে আসছেন একটু?
ছয়টা আছে।
মোট 6টা না?
জি।
ও, আপনার এমনি কয়টা পাঠি, কয়টা কয়টা খাসি, খাসি কয়টা?
পাটি আছে দুইটা, খাসি হলো চারটে, ছয়টা।
ও, এমনি এক একটা নিয়ত কিরকম আছে বিক্রি করার?
নিয়ে তো মনে করেন এই জোড়া করছে হলো 4,500 করছে, এই তিনটে করছে হলো 7,000, এই বড়টা করছে 5,000,
ও, এমনি যদি সব বলে কোনো বড় ব্যাপারে আসে কয় টাকা বলে, কয় টাকা নিয়ত আছে আপনার বিক্রি করার?
ছয়টা 15,
হ্যাঁ, 6টা 15,000।
15,000। বাচ্চা ভালো, বাচ্চা কাটা নেই, বাচ্চা তো সব বাচ্চা ভালো, বাচ্চা সাইজ ভালো, সব কাটা নেই বাচ্চা।
তাহলে 6টা 15,000 টাকা বিক্রির নিয়ত না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তিনটে 45 দিকে নিয়েছি, দাম করছে 35, 36, 37।
এই তিনটা না?
এই তো তিনটা হয়।
ও, কত দিয়ে কিনছেন?
45,
এখানে এসে দাম কত বলতেছে?
35, 36, 37, 32 এইরকম।
ও, আপনার নিয়ত কেমন আছে এই তিনটা বিক্রি করার?
আর বিক্রি আর মনে হয় যে চালান তো তোলা লাগবে, লাভ তো দূরের কথা, চালান তো তোলাই লাগবে,
ও, না তাও কেমন নিয়ত কেমন আছে?
বুঝছেন? নিয়ে তো 40, 45 হলে তো ছাড়ি দেওয়া গেল না।
বাজার কি নরম নাকি?
বাজার তো লরমই,
বাজার নরম না?
বাজার লরমই। এই খাসি দিতে গেলে লস দিতে বেচা লাগে, তাহলে কেমন হয় কর?
এটা কত কেজি মাংস হবে?
মতো তাও 15, 16, 17 কেজি মাংস হবে।
16-17 কেজি মাংস হবে।
হ্যাঁ,
ও, যদি ভাঙ্গা বিক্রি করেন এটা কত দাম আসবে? আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে তো আমার তো নিয়ে তো 16, 17 বেচা নিতেই ছিলাম, যখন বাই এখন আল্লাহ কপালে কত দূর থুবি নি, দাম দিচ্ছে 35, 36, 37 এরকম দাম দিতেছে আমি।
আচ্ছা, ঠিক আছে। ভাই কি এটা কিনলেন নাকি? হ্যাঁ, কত দিয়ে কিনলেন?
24,000।
24,000। ও, মাশাআল্লাহ, দেখুন দর্শক, বিশাল সাইজের একটি খাসি ছাগল ক্রয় করেছেন 24,000 টাকা দিয়ে। সাথেই থাকুন আমাদের, আরও সামনে দেখতে পারবেন বাজার কেমন, কেনা বেচা কেমন, দাম কেমন, সকল কিছু। ভাই কি ব্যাপারই নাকি?
হ্যাঁ ভাই, ব্যাপারী।
এই দুটা কি
খাসি? খাসি, দুটোই খাসি।
খাসি না?
খাসি।
ও, দাম কত বলে দুটা?
11,000, 10,000 যেরকম পারে।
ও, এমনি আপনার নিয়ত কেমন আছে বিক্রি করার?
আমার নিয়ে তো 15 হলে ব্যস্ত।
15,000 না?
হ্যাঁ হ্যাঁ।
এ দুটা কত দিয়ে কিনলেন ভাই?
ভাই কিনা হয়েছিল 18,000, 18।
হ্যাঁ, দুইটাই পাঠি নাকি?
হ্যাঁ, দুইটাই পাঠি।
ও, এগুলা কোথায় নিয়ে যাবেন আপনারা?
এগুলো যাবে হলো কাশীনাথপুর বেঙ্গল মেটে।
কাশীনাথপুর বেঙ্গল মিটে। ও আচ্ছা, ঠিক আছে।
মরতো না তো।
এই দুইটা কত দিয়ে কিনলেন ভাই?
6800।
খাসি না পাঠি দুইটাই?
দুটাই পাটি, দুটাই পাটি।
এগুলো কোথায় নিয়ে যাবেন, কোথায় আপনারা?
কাপ্তান বাজার, ঢাকা।
ঢাকা কাপ্তান বাজার না? মোট কতগুলো কিনছেন আজকে?
তা 50।
50টা কিনছেন না?
200 টাকা দাও।
দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো ক্রয় করেছেন, এগুলো নিয়ে যাবে ঢাকার কাপ্তান বাজারে। আরও ভিডিওটা দেখতে সাথেই থাকুন। আমরা চেষ্টা করব পাবনা জেলা চাটমোহর উপজেলার নতুন বাজার নতুন হাটের এই ব্লাক বেঙ্গল ছাগলের হাটের সকল তথ্য আপনাদের দেওয়ার জন্য। দর্শক সে পর্যন্ত সাথেই থাকবেন।
ভাই 5200 কইছি, তা 4800 করছে।
4800 বলতেছে, আপনি 5200 বলছেন।
হ্যাঁ।
ও, এর মধ্যেই ঠেকে আছে না?
হুম।
আচ্ছা বড় ভাই, আপনারা এসব ছাগল কোথায় নিয়ে যাবেন?
যাত্রাবাড়ি, ঢাকা।
ঢাকা যাত্রাবাড়ি না?
হ্যাঁ ভাই,
ও, কয়টা কিনছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত 20টা হয়েছে আর কি।
20টা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক এই ছাগলগুলো ক্রয় করেছেন, এই ছাগলগুলো যাবে ঢাকার যাত্রাবাড়ি। ব্যাপারী থেকে নিজেই শুনলেন। এখানে খাসি পাঠি সকল প্রকারের ছাগলই আছে, ব্লাক বেঙ্গল ছাগল।
লাস্টে কত হইলো এই ছাগলটা?
14,600।
14,600 এই ছাগলটা হইলো না? দর্শক দেখতে পারছেন, এই ছাগলটা ক্রয় করলেন যিনি ক্রেতা 14,500।
প্রথমেই কিন্তু এই ব্যাপারী ভাই কেনার জন্য চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, পরে কিনেছে এই ছাগলটা। আমরা প্রতিনিয়তই গরু, ছাগল, পেঁয়াজ, রসুন ইত্যাদি সকল কিছু বাজারজাত পণ্যর দাম দর তুলে ধরবো আমাদের এই চ্যানেলে। আপনাদের কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।